ইব্রাহিম টেকনোলজিতে আপনাদের অ্যাকাউন্ট করবেন কিভাবে? তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে আপনারা এখানে ইব্রাহিম টেকনোলজি একটু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যেই নামটা দেখতে পাচ্ছেন এই আইকন দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি এর উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ইনস্টলে ক্লিক করে দিলাম, ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন, ওপেন করে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, হেল্পলাইন, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের নাম, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার email, national I D card, date of birth, password, PIN. পাসওয়ার্ডের এখানে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন এবং পিনের জায়গায় চার সংখ্যার পিন দিবেন। দেওয়ার পর আপনারা সিলেক্ট ডিভিশনে ক্লিক করে আপনার ডিভিশনটা সিলেক্ট করে দিবেন, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার উপজেলাটাও সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার ভিলেজ দিবেন, আপনার ভিলেজ, আপনার হাউস নাম্বার অর্থাৎ হোল্ডিং নাম্বারটাও, বাসা নাম্বারটাও দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা গোল্ডে কমিশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে অ্যাকাউন্ট লেভেলগুলো দেখতে পাবেন। তো অ্যাকাউন্ট লেভেলগুলোর উপরে একটা কমিশন আছে, একটা অ্যাকাউন্ট চার্জ হিসাবে ফি আছে, সেটা আপনার এখান থেকে দেখে আপনার কাঙ্ক্ষিত বা নির্দিষ্ট যেটা আপনার প্রয়োজন সেটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা লাস্ট এসে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার account registration হয়ে যাবে। registration হয়ে যাওয়ার পরে লগ ইন করে আপনার অ্যাকাউন্ট চার্জটা সর্বপ্রথম দেখাবে do payment, ওখানে ক্লিক করে আপনার ওইটা অ্যাকাউন্ট ফিটা পে করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনি একদম ফ্রিতে খুলতে চান সেক্ষেত্রে আপনি নিচে রিটেলার কমিশন এটাতে ক্লিক করে আপনি কোনো ইনভেস্টমেন্ট বা কোনো অ্যাকাউন্ট চার্জ ছাড়াই আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং registration হয়ে আপনি সকল কার্যক্রম এখান থেকে গ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।